প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার ফোর সিসি eight শাক্ত পদাবলী থেকে আজকের একটা বিশেষ পদ নিয়ে আমরা আলোচনা করব। তোমরা সকলেই জানো শাক্ত পদাবলীতে আগমনী ও বিজয়ার পদ রয়েছে এবং ভক্তের আকুতি পর্যায়ের পদ রয়েছে। আজকের আলোচনা বিজয়া পর্বের পদ। তোমাদের পাঠ্য বইতে দুইটি বিজয়া পর্বের পদ রয়েছে, আজকে তারই মধ্যে একটি পদ আমরা আলোচনা করে নেব। আগমনী ও বিজয়া পর্বে শ্রেষ্ঠত্ব পেয়েছেন কমলাকান্ত এবং ভক্তের আকুতি পর্যায়ের পদগুলির মধ্যে শ্রেষ্ঠ কবি বলা হয় কবি রামপ্রসাদ সেনকে। বিজয়া পর্বে কবি রামপ্রসাদ সেনের একটি পদ আজকের আলোচনায় আমরা দেখে নেব। বিজয়া পর্ব বলতেই আমরা বুঝি দশমীর সকাল। সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটি দিন উমা তার মাতৃগৃহে রয়েছেন এবং দশমী সকাল হওয়া মাত্রই মহাদেব তিনি উপস্থিত হচ্ছেন হিমালয়ের গৃহে। নবমী নিশি পার করতে না করতেই মহাদেব দরজায় এসে হাজির। তাই বাইরে থেকে মহাদেবের আওয়াজ পেয়ে, গলার কণ্ঠস্বর পেয়ে মা মেনকার হৃদয় যেন ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে। সেই বিষয়ক একটি পদ আজকে আমরা পাঠ করব। দেখো, প্রথমেই বলছে, তোমাদের কাছে আশা করছি এই পদটি রয়েছে, লাইন বাই লাইন মেলাও এবং যে অর্থগুলো বলছি সেগুলো লিখে নাও। প্রথমেই বলছেন, ওহে প্রাণনাথ গিরিবর হে, ভয়ে তনু কাঁপিছে আমার। তাহলে প্রশ্ন, ওহে প্রাণনাথ কে বলছে? মা মেনকা বলছেন। প্রাণনাথ কে? প্রাণনাথ হলেন গিরিরাজ হিমালয়। ওহে প্রাণনাথ গিরিবর হে, ভয়ে তনু কাঁপিছে আমার। তাহলে তনু শব্দের অর্থ, তনু শব্দের অর্থ হচ্ছে শরীর। তাহলে কার শরীর কাঁপছে? মা মেনকার শরীর কাঁপছে। কেন কাঁপছে? না, বাইরে থেকে মহাদেবের কণ্ঠস্বর ভেসে আসছে, এই বুঝি মেয়েকে আবার কৈলাসে চলে যেতে হবে। এই কয়েকদিনের জন্য মেয়েকে সে কাছে পেয়েছেন, তাই তার মন চাইছে না, মায়ের হৃদয় চাইছে না যে এক্ষুনি মহাদেবের সঙ্গে উমা ফিরে যাক সেই কৈলাসে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে মা মেনকার তনু অর্থাৎ শরীর কেন কাঁপছে। পরের লাইনেই বলছে, কি শুনি দারুণ কথা দিবসে আধার। ভালো করে বোঝো, কি শুনি দারুণ কথা, কি মারাত্মক কথা আমি শুনলাম, শিব চলে এসেছেন, তার মানে এক্ষুনি আমার মেয়ে আমার থেকে আলাদা হয়ে যাবে।
দিবসে আধার, অর্থাৎ আমি যেন দিনের বেলা অন্ধকার দেখছি। একজন মা আর মেয়ের সম্পর্ক এখানে কতটা মোলায়েম ভাবে কবি তুলে ধরেছেন। এরপর কবি বলছেন, বিছায়ে বাঘের ছাল, দ্বারে বসে মহাকাল, বেরো গণেশ মাতা ডাকে বারবার। তাহলে প্রশ্ন, শর্ট প্রশ্ন আসতেই পারে যে উমাকে কি সম্বোধন করে ডাকা হচ্ছে? উমাকে গণেশ জননী বা গণেশ মাতা সম্বোধন করে ডাকছে। তাহলে বাইরে দ্বারে বসে কে আছেন? মহাকাল। এবং সে কি পেতে বসেছে? বাঘছাল পেতে বসে আছে। এখন ব্যাপার হচ্ছে কেন তিনি দ্বারে বসে আছেন? তিনি তো বাইরে থেকে ভিতরে ঘরে আসতেই পারতেন। কারণ আমরা সকলেই জানি লৌকিক শিব, অর্থাৎ যে শিব শ্মশানচারী ভিক্ষাবৃত্তি করেন, তিনি কিন্তু শ্বশুর বাড়ির সঙ্গে তার সম্পর্ক মোটেও ভালো ছিল না। তাই মা বাবার দেওয়া যে নাম, সেই নাম ধরে না ডেকে গণেশ জননী সম্বোধন করে পার্বতীকে বা উমাকে ডাকা হচ্ছে। অর্থাৎ তিনি দ্বারে চলে এসেছেন, তিনি আর ভিতরে যাবেন না, সেই জন্য তিনি বাইরে থেকেই ডাকছেন, কি গো গণেশ জননী, চলে এসো, আমি এসে গেছি, এবার চলো আমরা কৈলাসে ফিরে যাই। এই শব্দ, এই কণ্ঠস্বর শুনে এদিকে মা মেনকার কিন্তু হৃদয় ফেটে যাচ্ছে। সেই জন্য মা মেনকা তার স্বামী হিমালয়কে বলছেন, কি বলছে দেখো, তব দেহ হে পাষাণ। তব দেহ মানে তোমার শরীর। তাহলে কার শরীর? হিমালয়ের শরীর, গিরিবরের শরীর। তোমার শরীর তো এমনিতেই পাষাণ, আর এ দেহে পাষাণ প্রাণ, আর আমার দেহের প্রাণ আজ পাষাণ হয়ে যাচ্ছে। কেন না মেয়েকে এক্ষুনি আমাকে ছেড়ে দিতে হবে, এক্ষুনি মহাদেব নিয়ে চলে যাবেন আমার মেয়েকে। তারপরে বলছে, এই হেতু এতক্ষণ না হলো বিদার। বিদার মানে বিদীর্ণ হয়ে যাওয়া, শতছিন্ন হয়ে যাওয়া। তা বলছে যে এই যে বাইরে থেকে আমি দেবাদিদেব মহাদেবের কণ্ঠস্বরটা পাচ্ছি, তাতে আমার হৃদয় বিদার হয়ে যাচ্ছে, আর তুমি পাষাণ হে হিমালয়, তুমি পাষাণ বলে তোমার হৃদয় কি এখনো পর্যন্ত বিগলিত হচ্ছে না? তোমার হৃদয় কি এখনো পর্যন্ত ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে না? এই কিছুক্ষণের মধ্যেই তোমার মেয়েকে তোমায় ছেড়ে চলে যাবে? এই বিষয়গুলো মেনকা তার স্বামীর উদ্দেশ্যে বলছেন। তারপর কি বলছে দেখো, বলছে তনয়া পরের ধন বুঝিয়া না বুঝে মন। তনয়া অর্থাৎ মেয়ে, মেয়ে সর্বদাই পরের ধন, এটা আমাদের মন মানে, কিন্তু মাতৃ হৃদয় তো তার মন কিছুতেই মানতে চাইছে না। সেই জন্য এখানে বলছে যে তনয়া পরের ধন বুঝিয়া না বুঝে মন। আমি জানি যে আমার মেয়ে, অর্থাৎ মেয়ে পরের সম্পত্তি, পরের ধন, পরের সম্পদ, কিন্তু আমার মাতৃ হৃদয় এটা যেন মানতে চাইছে না। আরো কিছুদিন যদি আমার মেয়ে আমার কাছে থাকে তাহলে বেশ ভালো হয়, কিন্তু সে উপায় নেই। মহাদেব চলে এসেছেন দশমীর দিন সকাল বেলায়, তিনি চলে এসেছেন গণেশ জননীকে নিয়ে আবার কৈলাসে ফিরে যাবেন বলে। এরপর মেনকা বলছেন, হায় হায় এ কি বিড়ম্বনা বিধাতার। বিড়ম্বনা কি? অর্থাৎ ঈশ্বর এ কি সৃষ্টি করলো, এ আমার কাছ থেকে আমার মেয়ে আর কিছুক্ষণের মধ্যেই চলে যাবে কৈলাসে শিবের সাথে। সেই জন্য ঈশ্বরের উদ্দেশ্যে অর্থাৎ বিধাতার উদ্দেশ্যে বলছেন, হায় হায় আমার জীবনে এ আমার কি হলো, এই আমার মেয়ে আমার সঙ্গে ছিল, এখনই আবার আমাকে ছেড়ে চলে যাবে কৈলাসে। তারপরে বলছে প্রসাদের এই বাণী, প্রসাদ কথার অর্থ কবি রামপ্রসাদের কথা বলা হচ্ছে, অর্থাৎ এই অংশটি ভনিতা অংশ। প্রসাদের এই বাণী হিমগিরি রাজরানী প্রভাতে চকরি যেমন নিরাশ সুধার। লাস্ট লাইনটা কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসার চান্স রয়েছে, তাই লাস্ট লাইনের অর্থটা একটু ভালো করে বোঝো। বলছে প্রভাতে চকরি যেমন নিরাশা সুধার। প্রভাতে চকরি, চকর পাখি, এটা বৈষ্ণব পদাবলীতে অনেক কটা পদে পাবে, বিশেষ করে চণ্ডীদাসের পদে চকর পাখি। এই চকর চকরি পূর্ণিমার রাত্রে তারা চন্দ্রের রূপ গ্রহণ করে। তারা চন্দ্র, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এই চাঁদনি রাতে চকর আর চকরি পাখি এরা শিকারে বেরোয়, চাঁদের রাতে জ্যোৎস্না রাতে ওরা ভালো করে দেখতে পায়। সেই জন্য বৈষ্ণব পদাবলী সাহিত্যে চকর এবং চাঁদের একটা প্রেম সম্পর্ক তুলে ধরা হয়েছে। তাই এখানে সেই ব্যাপারটাই বলছে, প্রভাতে চকরি যেমন নিরাশা সুধার। তাহলে রাতের আধারে পূর্ণিমার চন্দ্রের আলোতে যেমন ভাবে চকরি পাখি স্নান করতে পারে, যেমন ভাবে সেই স্নেহ অর্থাৎ সেই চাঁদের জ্যোৎস্নার আলোতে সিক্ত হতে পারে, নিজের গা ভিজে যেতে পারে চাঁদের আলোতে, দিনের বার বেলায় কিন্তু চকর পাখি সেই চাঁদের জ্যোৎস্না পায় না। সেই জন্য বলছে প্রভাতে চকরি যেমন নিরাশা সুধা, সেই চাঁদের সুধা প্রভাতকালে চকর পাখি বা চকরি সে কিন্তু পায় না। পরিপূর্ণ পদটি যেন বাঙালির জীবনের চালচিত্র নির্মাণ করেছে। এই পদের মধ্যে মা এবং মেয়ের এক সম্পর্ক, যদিও এখানে উমার কোনো সংলাপ নেই, এখানে পরিপূর্ণভাবে মাতৃ হৃদয়ের আকুতি, মাতৃ হৃদয়ের যন্ত্রণাটাই প্রকাশ করা হয়েছে। অর্থাৎ একজন মা মেয়েকে আলাদা করে দেওয়া হলে মায়ের হৃদয় যতটা বিদীর্ণ হয়ে যায়, সেই হৃদয় বিদারক চিত্র কিন্তু, সেই যন্ত্রণা এই পদের মধ্যে কবি রামপ্রসাদ সেন তুলে ধরেছেন। আশা করছি তোমাদের পদটা আমি বোঝাতে পারলাম। এই অনুযায়ী তোমরা নোটসটাকে তৈরি করে ফেলো, তাহলে দেখবে একটু বুঝে বুঝে আর কি পড়ে নিও, তাহলে সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে। আশা করি তোমাদের এই পদটা বোঝাতে পেরেছি।